আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে আমার ফার্মে প্রচুর বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, মুরগিগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তা সেটা আমি দেখাবো। দেখেন অনেক কাদা হয়ে নোংরা হয়ে গেছে, মুরগিগুলো সব বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সমস্ত মুরগির গায়ে দেখেন কাদা, প্রচুর পরিমাণে ময়লা লেগে গেছে। এই পাশে সব দেশি মুরগি, এই দেখেন অনেক দেশি মুরগি, কেউ কেউ গাছে আছে, কেউ কেউ আবার এই দেখুন প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে একেবারে। মুরগিগুলো কেউ কেউ টিনের উপরে রয়েছে। দেখেন কিছু মুরগি আমি এই দেখেন পোলট্রির ঘরে রেখে দিয়েছি, পোলট্রির ফার্মের ঘরে রেখে দিয়েছি। এই দেখেন কিছু দেশি মুরগি, জায়গা নাই যার কারণে আমি এই পোলট্রির ঘরে রেখে দিয়েছি। এই দেখেন অনেক দেশি মুরগি এখানেও আছে, এখানেও আছে অনেক দেশি মুরগি। পোলট্রির ঘরে রেখে দিয়েছি, যার কারণ বাইরে প্রচুর কাদা, জায়গা না থাকার কারণে আমি ওখানে রেখে দিয়েছি। আরো কিছু আপনাদের দেখাবো যে একই ঘরে এই কাদার কারণে আমি অনেক, এই দেখেন এখানে প্রায় 300-র মতো পোলট্রির বাচ্চা আছে। এদের বয়স হচ্ছে আজকে 19 দিন, 19 দিন। এইখানে কিন্তু আমার অনেক কিছু আছে। দেখেন এখানে কিন্তু যে তার্কি, এই দেখেন তার্কির বাচ্চা, এদের বয়স হচ্ছে 35 দিন, এদের বয়স 35 দিন। এই দেখেন অনেকগুলো তার্কির বাচ্চা আছে। এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে এই ভিতরে অনেকগুলো তার্কির বাচ্চা আছে। এখানে কিছু দেশি মুরগির বাচ্চা আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর তলে, এই যে, এই যে, এই যে দেশি মুরগির বাচ্চা এর ভিতরে আছে, তলে আছে। ওই দেখেন দেশি মুরগির বাচ্চা এখানে, এই যে পিছনে, এদিকে, এই যে দেশি মুরগির বাচ্চা আছে এর ভিতরে, ভয়তে ভিতরে চলে গেছে। এই দেখেন অনেকগুলো টার্কি। আর উপরে কিন্তু আমার এই দেখেন এখানে কবুতর রয়েছে, অনেক কবুতর রয়েছে একই সাথে, একই ঘরে, একই ঘরে দেখেন কবুতর। এই পাশে ওই উপরে দেখেন, ওই দেখেন কবুতর। যাই হোক, সব মিলে প্রচুর পরিমাণে ফার্মে কাদা হয়ে যাওয়ার কারণে একসাথে সবকিছু রাখা হয়েছে। এই দেখেন, ওই যে, ওই যে, ওই দেখেন, ওই দেখেন পিছনে অনেকগুলো, অনেকগুলো আছে টার্কি। এই যে কবুতরের ঘরের ভিতর টার্কির বাচ্চা উঠে গেছে, এই দেখেন, ওই বাইরেও আছে ভিতরেও আছে। এই দেখেন আর একটা টার্কি, এই দেখেন। আর আমার অনেকগুলো কবুতরের বাচ্চা ফুটেছে, এই দেখেন এখানে একটা বাচ্চা, এই যে এই যে এই যে বাচ্চা, ওই দেখেন তলে ওর মায়ের তলে, এখানে এই যে এইখানে দুইটা বাচ্চা, এই দেখেন, এই দেখেন দুইটা বাচ্চা এইখানে, এই দেখেন এইখানেও দুইটা বাচ্চা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখেন কেমন করতেছে, দেখছেন? এই দেখেন এইখানে, এইখানে একটা বাচ্চা আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা বাচ্চা এইখানে। আর আরো আর এক জায়গায় বাচ্চা আছে, দেখাই আপনাদের। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খুব রাগ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওর মা ঝাড়ি দিচ্ছে, এখানে বাচ্চা আছে, এই যে, এই যে, ওই যে তলে বাচ্চা, ওই যে ওর মা খুব রাগারাগি করতেছে, আমি এখানে আসছি তার জন্য। ওই যে, আর এই দেখেন অনেকগুলো টার্কির বাচ্চা, এই দেখেন। যাই হোক, এই বৃষ্টি হওয়ার কারণে একই ঘরে, মূলত এটা আসলে কবুতরের ঘর, তো ওই পাশে পোলট্রির ঘরটা একটু ভিজা ভিজার ভাবের কারণে এই পাশে আমি এই পোলট্রির ফার্ম মুরগিগুলো নিয়ে আসছি। এই পাশে ওই সামনে আমি আপনাদের আরো একটা জিনিস দেখাই, ওই সামনে আমার চারটা ঘুঘু আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই চারটা ঘুঘু, এই যে, এই যে, এই যে এখানে, এই দেখেন ঘুঘু, এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। দেখেন, দেখা যাচ্ছে অনেকগুলো কবুতর কিন্তু ওই দেখেন উপরে রয়েছে। যাই হোক, মোটামুটি সবকিছু মিলে মোটামুটি বৃষ্টি কাদার ভিতর ফার্মের অবস্থা খুবই নাজেহাল। ওই দেখুন উপরে, ওই যে একটা ঘুঘু, ওই পাশে একটা ঘুঘু, এই পাশে অনেকগুলো কবুতর। যাই হোক, এই দেখুন পোলট্রির বাচ্চার ভিতর হচ্ছে টার্কির বাচ্চা, এই যে, এই যে, এই যে টার্কির বাচ্চা, এই যে এইখানে অনেকগুলো টার্কির বাচ্চা আছে। যাই হোক, সবকিছু মিলে বৃষ্টির কারণে আমি সব এক ঘরে পোলট্রি টার্কি হতে বাধ্য হয়েছি। যাই হোক, আপনাদের দেখালাম। আপনারা যারা এ ধরনের ফার্ম করতে চান বা দেশি মুরগি পোলট্রি ফার্ম করতে চান, হ্যাঁ, একই সাথে সে রাখতে পারেন, সমস্যা নেই। সবকিছু মেনটেন করে চলতে হবে এই আর কি। সমস্ত ধরনের ইঞ্জেকশন, সমস্ত ধরনের খাবার ঠিকমতো পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এরকম রাখতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা ভালো ভালো সংবাদ পাবেন। এটাই ছিল আজকের আমার ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।